আসসালামু আলাইকুম বন্ধুরা, সবুজে বাঁচি সবুজ বাছাই। আজকে আপনার সাথে পরিচয় করে দেব খুবই গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদের সাথে। এটি হচ্ছে আমাদের তেলাকুচা পাতা বা গাছ বলতে পারেন। এটি খুবই উপকারী, অর্থাৎ যারা আমরা যারা ডায়াবেটিসে ভুগতেছি, এটা হচ্ছে প্রাকৃতিক ইনসুলিন হিসেবে কাজ করে, অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে কাজ করে। এটি আপনারা শাক হিসাবে খেতে পারেন। এটার পাতা, শিকড়, ফল সবই উপকারী বন্ধুরা। চমৎকার দেখুন ফুল ফুটেছে আপনার। এই দেখুন ডায়াবেটিসের জন্য খুবই উপকারী যে উদ্ভিদটি আমাদের বাগানে আছে, আপনার সবুজ বিপ্লবের সাথী হিসেবে রেখেছি। আপনারা এটি চাষাবাদ করতে পারেন অথবা একটি টবে রাখতে পারেন বন্ধুরা। দেখুন খুবই গুরুত্বপূর্ণ একটি উদ্ভিদ। দেখুন দেখুন দেখুন, আমি এটা ড্রাগনের সাথী ফসল হিসেবে লাগিয়েছি। আর এখন যেহেতু ড্রাগন আসবে, আমি ওই এই তেলাকুচার পাতাটা শাক হিসাবে খেয়ে ফেলবো। আর এটা আপনার বিশেষ করে পাখির একটা বিশেষ খাবার। আপনারা তো জানেন পাখির জন্য আমরা কাজ করে যাচ্ছি, পাখি পাখির খাদ্য নিশ্চিত করতে। এই যে খুব চমৎকার দেখুন কি সুন্দর চমৎকার ফল। এইটা ফলটি পাকলে এরকম সুন্দর হয়। এটি আমরা নিজেরাও খেতে পারি বন্ধুরা, তারপরে পাখির জন্য রাখতে পারি। এই যে এভাবে নিয়ে আমরা এটাকে খেয়ে ফেলতে পারি বন্ধুরা। খুবই চমৎকার। আমি খাওয়ার দৃশ্যটা আপনাদের দেখাতে পারতেছি না। খুবই চমৎকার, খুবই মজা, খুবই টেস্টি। এটি খেলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। আহ খুবই মজা। এই যে বন্ধুরা আমরা খেয়ে ফেলেছি গাছটা, এটা পাখির জন্য রাখছি, পাখির খাবার। আর প্রথম এই যে প্রথম দেখতে এরকম পটলের মতো, অনেকে দেখে মনে করেন যে পটল, আসলে এটি পটল নয়, এটি তেলাকুচা ফল। আমরা এখন এটাকে সবজি হিসাবে খাওয়ার জন্য, আমরা শাক হিসাবে খাওয়ার জন্য আমরা এই লতা পাতাগুলি নিয়ে নেব। এই যে এখান থেকে কি টেনে নিয়ে নিচ্ছি আমরা বন্ধুরা। এই যে আমরা এইভাবে নিয়ে নেব আপনার, তাহলে আপনার অর্থাৎ প্রাকৃতিক যে ইনসুলিন, এই কাজটা এখান থেকে বন্ধুরা শেষ হয়ে যাবে। এই যে আমরা নিচ্ছি বন্ধুরা ছাদ বাগানের একটা বিশাল তেলাকুচা গাছ, এটা দেখতে পারেন আমার। এই এটি নিয়ে বাসায় রান্না করে শাক হিসাবে খাবো। এটি একটি ম্যাজিক উদ্ভিদ। ডায়াবেটিস ছাড়াও আপনার বিভিন্ন রোগের উপশম হয়। এই অনেক গুণে গুণান্বিত এই মহা ওষুধ গাছটিকে আপনারা চিনে রাখুন বন্ধুরা। এই দেখুন আমি নিচ্ছি শাক খাওয়ার জন্য। এটি আমার ছাদ বাগানের একটি বিরাট তেলাকুচা গাছ। আমি শুধু একটি না, আমার অনেক গাছ আছে তেলা তেলাকুচা। আমি সাধারণত এইভাবেই নিজের পরিবারের পুষ্টি চাহিদা পূরণ করি, পাশাপাশি জীবজন্তু রক্ষা করি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আশা করি আপনারা এইভাবে এই গাছটি লাগিয়ে দেখুন বন্ধুরা, তেলাকুচা এই ফলটিও আপনার সবজি হিসেবে খাওয়া যায়, খুবই চমৎকার, রান্না করে খেতে পারেন।
ধন্যবাদ সবাইকে সবুজের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।